নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। নয়ই আগস্ট আরজিকরের ডাক্তারি তরুণী ছাত্রের মর্মান্তিক খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছে। তারপরে গোটা বাংলা তথা গোটা ভারতবর্ষ প্রত্যক্ষ করেছে জুনিয়র ডাক্তারদের কঙ্কালসার রাজনৈতিক অবস্থান, যার পর নয় বিপর্যস্ত করেছেন বাংলার চিকিৎসা পরিষেবা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের গদি থেকে সরানোর জন্য যা যা রাজনৈতিক পদক্ষেপ নিতে হয়, অরাজনৈতিক মঞ্চের আড়ালে সেই ঘটনা ঘটিয়েছেন এই দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ এবং অনিকেত মাহাতোরা। সেই দিন কি এবার শেষ হতে চলেছে? রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোকেই কুপোকাত এই বিপ্লবী জুনিয়র ডাক্তারেরা। এবার থেকে আপনারা হয়তো দেখতে পাবেন কিঞ্জল নন্দ, দেবাশিস হালদার, অনিকেত মাহাতোদের বেলপাহাড়ির কোনো গ্রামে বা পাথর প্রতিমার কোনো গ্রামে চিকিৎসা করছেন। এবার থেকে যে প্রাইভেট প্র্যাকটিস তারা করতেন, সেই প্রাইভেট প্র্যাকটিস যে হাসপাতালে ডিউটিতে থাকবেন সেখান থেকে কুড়ি কিলোমিটার দূরে প্রাইভেট প্র্যাকটিস করতে হবে। এছাড়াও নতুন নির্দেশিকায় যেটা বলা হয়েছে, সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত সরকারি চিকিৎসকেরা কোনো রকম প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। কারণ আরজিকরের যখন ডাক্তারি আন্দোলন চলেছিল তখন একদিকে সরকারি স্বাস্থ্য পরিষেবাকে ব্যাহত করে দিয়ে তারা বেসরকারি হাসপাতালে চিকিৎসা করেছেন। কারণ এই পুঁজিপতি হাসপাতালের চিকিৎসক এবং কর্তাদের টাকাতেই জুনিয়র ডাক্তারদের দীর্ঘ তিন সাড়ে তিন মাস ধরে আন্দোলন চলেছে। তিরিশ বত্রিশ জন নিরীহ মানুষের প্রাণ গেছে। সেই প্রাণের বিনিময়ে কেউ হয়তো দিতে পারবেন না, কিন্তু তারা তো রাজনীতি করলেন। কেউ সিপিএম এর রাজনীতির সঙ্গে যুক্ত, কেউ সিপিআইএমএল এর রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, কেউ এসইউসিআই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, কেউ কেউ আবার ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত।
একটা নির্যাতিতার ডাক্তারি তরুণী ছাত্রীর মৃত্যু হয়েছে। গোটা বাংলা জুড়ে তার প্রতিবাদ হয়েছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ তার তীব্র নিন্দা করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিন্দা করেছেন। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া ভাষায় নিন্দা করেছেন। পুলিশকে একেবারে জিরো টলারেন্সে তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করতে নির্দেশ দিয়েছিলেন। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই সেই ঘটনার একমাত্র খুনি এবং ধর্ষক সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল। তারপরেও কিন্তু জুনিয়র ডাক্তারদের আন্দোলন থামেনি। তারা বলেছিলেন এটি নাকি গ্যাং রেপ। সঞ্জয় রায়কে কি বাঁচানোর চেষ্টা করছেন এই জুনিয়র চিকিৎসকেরা? নির্যাতিতার বাবা মা ইতিমধ্যেই আবারও আদালতের দ্বারস্থ হয়েছেন। তাহলে তো সঞ্জয় রায় যাকে গ্রেপ্তার করা হয়েছে তার যে তদন্ত প্রক্রিয়া চলছিল সেটা প্রায় শেষ লগ্নে, ইতিমধ্যে সাক্ষ্য প্রদান শেষ হয়েছে। যে কোনো দিন তার ক্যাপিটাল পানিশমেন্ট ঘোষণা হতে পারে। সেই সময় আবার নির্যাতিতার বাবা মা তারা আদালতের দ্বারস্থ হয়েছেন, কারণ তারা ইতিমধ্যেই এ এডিজি কোর্টের মানে অর্থাৎ অতিরিক্ত জেলা জজের কাছে তারা ইতিমধ্যেই অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ তার কাছে মামলা করেছেন তদন্ত নতুন করে করার জন্য। তাহলে তো যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়া ব্যাহত হবে। তাহলে কি কোনো একটা পক্ষ থেকে সঞ্জয় রায় এই ঘটনার একমাত্র অভিযুক্ত এবং দোষী হিসেবে কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছে তাকে কি বাঁচানোর প্রক্রিয়া চলছে? সে কথায় পরে আসছি। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন যে নির্দেশিকা দিয়েছেন তাতেই কিন্তু এই বিপ্লবী জুনিয়র ডাক্তারেরা তাদের মাথায় হাত পড়েছে। কলকাতায় রঙিন আলোতে তারা হাসপাতালে চিকিৎসা করতেন, তারপর বাইপাসের বেসরকারি হাসপাতালে পয়সা কামাতে যেতেন, সেখানে ব্যবহার করতেন এই Rgkar হাসপাতালের সঙ্গে যুক্ত, এসএসকেএম হাসপাতালের সঙ্গে যুক্ত, এনআরএস হাসপাতালের সঙ্গে যুক্ত বলে বোর্ড লাগিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা রোজগার করতে পারতেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে দিনের পর দিন, মাসের পর মাস নস্তানাবুদ করেছেন এই জুনিয়র চিকিৎসকেরা, তাতে তিরিশ বত্রিশ জনের মৃত্যু হয়েছে। তারপরেও কিন্তু এই ডাক্তারদের চরিত্র এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি। এই নির্দেশিকার পরেই তারা কিন্তু ইতিমধ্যেই স্লোগান তুলতে শুরু করেছেন, সরকারি নির্দেশিকা নাকি তারা মানবেন না। তারা কোন ভারতবর্ষে থাকেন? সরকারি নির্দেশ মানবেন না, ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে মানবেন না, গণতান্ত্রিক যে কাঠামো রয়েছে তাকে মানবেন না। তারা কি ওপার বাংলার যে বাংলাদেশের আন্দোলন তার থেকে কি হিংসাত্মক এবং ধ্বংসাত্মক আন্দোলন শিখেছেন, নাকি তাকেই অনুকরণ করার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গে? সেগুড়ে বালি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারেরা যেসব দাবি করেছিলেন তার অধিকাংশ মেনে নিয়েছেন। নতুন নির্দেশিকায় যা যা বলা হয়েছে তা যদি পালন করতে হয় তাহলে কিন্তু এই বিপ্লবী ডাক্তারদের মাথার ঘাম পায়ে পড়বে। আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা গত কয়েকদিনেই যেভাবে চ্যানেলটি জনপ্রিয় করেছেন, আপনারা দয়া করে চ্যানেলটি দেখছেন যেমন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ হয় না। আপনি সাবস্ক্রাইব করলে আমি নতুন সমস্ত প্রতিবেদন যখন আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। অর্থাৎ যে কথা বলছিলাম, নতুন নির্দেশিকায় বলা হয়েছে যে হাসপাতালে চিকিৎসা করছেন সেই হাসপাতাল থেকে কুড়ি কিলোমিটার দূরে প্রাইভেট প্র্যাকটিস করতে হবে। এছাড়াও সমস্ত হাসপাতালে যে পরিকাঠামো রয়েছে তার মধ্যেই সমস্ত রিপোর্ট করাতে হবে। কোনো বেসরকারি হাসপাতালে বা বেসরকারি ল্যাবে যাতে টেস্ট না হয় তার দিকেও রাজ্য সরকার লক্ষ্য রাখছে। এবং জুনিয়র ডাক্তারদের তাদের কর্মজীবনের প্রথমে প্রত্যন্ত গ্রামগুলোতে চিকিৎসা করতে হবে। অর্থাৎ কলকাতার চিকিৎসা পরিষেবা যাতে প্রত্যন্ত বেলপাহাড়ি, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে দ্বীপগুলো রয়েছে সেখানেও যাতে চিকিৎসা পরিষেবা পৌঁছায়, উত্তরবঙ্গের প্রত্যন্ত এলাকায় যাতে চিকিৎসা পৌঁছায়, তার জন্যই এই নির্দেশিকা জারি করা হয়েছে। অন্যদিকে সকাল নটা থেকে চারটে পর্যন্ত তারা কোনো প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না, কারণ যে সরকারি ডিউটি রয়েছে সকাল নটা থেকে চারটে পর্যন্ত তাদের সংশ্লিষ্ট হাসপাতালেই চিকিৎসা করতে হবে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী যে নির্দেশিকা জারি করেছেন তাতেই কিন্তু হালুয়া টাইট হয়েছে এই জুনিয়র চিকিৎসকেরা, কারণ তারা যে বিপ্লবী মনোভাব দেখাচ্ছিলেন, এবার গ্রামে যেয়ে তারা চিকিৎসা করে মানুষের চিকিৎসা পরিষেবাকে ফিরিয়ে দিন। মানুষের গ্রামীণ মানুষগুলো যারা সরকারি স্বাস্থ্যকেন্দ্রের উপর নির্ভর করে তাদের কাছে মানবিকভাবে দাঁড়ান, এই অনুরোধটুকুই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে করা হয়েছে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে স্বাস্থ্য পরিকাঠামোকে সাজিয়েছেন, বিনা পয়সায় যে চিকিৎসার ব্যবস্থা করেছেন, তার পাশে জুনিয়র চিকিৎসকেরা থাকবেন নাকি তারা আবারও বামপন্থী অতি বামপন্থী রাজনৈতিক দলের মদতে আবারও নতুন কোনো আন্দোলনের পথে নামেন, তার দিকেই তাকিয়ে আছে বাংলার মানুষ। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।